হঠাৎ করে পাওয়া সুখ আর হঠাৎ করে আসা ভালোবাসা, এই দুটো জিনিসের মধ্যে অনেক মিল। কারণ দুটো জিনিসই বেশিরভাগ সময় ক্ষণস্থায়ী হয়। যেমনই হঠাৎ করে আসে, তেমনই হঠাৎ করে জীবন থেকে হারিয়ে যায়। মাঝে শুধু রেখে যায় কিছু ভুলতে না পারার মতো স্মৃতি। ভালোবাসা মানে পরস্পরকে বুঝতে পারা। আমি যে মানুষটিকে ভালোবাসবো তাকে যদি না বুঝতে পারি, তাহলে এই ভালোবাসার কোনো অর্থ আছে বলে মনে হয় না। এই ভালোবাসায় সুখেরও লেশ থাকে না। মুখে মুখে সবসময় ভালোবাসি ভালোবাসি বলার চেয়ে আমার মনে হয় ভালোবাসার মানুষটিকে বুঝতে পারাটা অনেক বেশি, অনেক বড় ব্যাপার। ভালোবাসা বেঁচে বা টিকে থাকে পরস্পরের বিশ্বাসে। যে প্রেমে বিশ্বাসের ঘাটতি দেখা দেয়, সেখানে হয়তো প্রেম থাকে না, থাকে সামাজিকতা বা সামাজিকতাকে রক্ষা। ভালোবাসা মানে সম্পর্ক, মনে মনে বিশ্বাসের ভিত্তি। ভালোবাসা ভালোবাসাই এবং এর অনুভূতি সবসময়ের জন্য একই। সত্যিকারের ভালোবাসা মানুষকে আনন্দ দিতে পারে, দিতে পারে মনের মানুষকে নিয়ে গর্ব করার সুখময় সুযোগ। আর এই আনন্দই দুটি মানুষকে করে রাখে রঙিন, ভালোবাসাকে করে আরও পরিণত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে চলে আসলাম নিউ একটি ব্লগ নিয়ে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কচু। সবসময় তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব, কারণ এই রান্নাটাই কিন্তু অনেক বেশি মজার হয়। অনেকেই কিন্তু কচু খেতে চায় না। কচু কিন্তু স্বাস্থ্যকর একটি খাবার, রক্ত পরিষ্কার করে বিশেষ করে। কিন্তু আমরা অনেকেই কিন্তু সঠিকভাবে বা মজা করে কিন্তু রান্না করতে পারি না। চলো আজকে এভাবেই তোমাদেরকে আমি শেয়ার করি তোমার সাথে যে আমি কীভাবে রান্না করেছি, আর সবাই আমার পরিবারে খেয়ে অনেক বেশি প্রশংসা করে। তো আজকে আমি রান্না করব। প্রথমে আমি এই চিংড়ি মাছ, এই কচুগুলা কিন্তু গ্রাম থেকে আনা হয়েছে, আমার ননদ পাঠিয়েছে। তো সেগুলো আজকে আমি রান্না করব। প্রথমে আমি এগুলাকে একটু বাপে দিয়ে এটাকে নরম করে নিয়ে তারপরে ডাল ঘুটুনি দিয়ে চটকিয়ে নিয়েছি। চটকিয়ে নিয়ে চাইলে তোমরা আস্তে আস্তেও রাখতে পারো, কারণ আস্তে আস্তে মজা এক, আর এরকম গুটিয়ে নেওয়ার মজাই আরেক। তো আমি দুইভাবেই রান্না করি, আজকে আমি এভাবে রান্না করতেছি। আর এই যে চিংড়ি মাছটা কিন্তু ভেজে দিবা। ভেজে দিলে কিন্তু এই চিংড়ি মাছটা অনেক বেশি কচুর সাথে মিক্স হলে না অনেক বেশি মজার হয়। আর এখানে দিয়ে দিবে কাঁচামরিচ, কিছু কেটে কেটে দিয়ে দিয়েছি আমি, সাথে দিয়েছি তেজপাতা আর চিনি, কারণ এ দুইটা দিলে কিন্তু কচুটা আরও বেশি মজার হয়। তো আর একটা জিনিস কি জানো, বেশি করে রসুন পেঁয়াজের ফোড়নটা দিবে, তাহলে অনেক বেশি ভালো লাগে। আর এই ফ্লেভারটাই কিন্তু পুরো কচুটার স্বাদটাকে বাড়িয়ে দেয়, অনেক বেশি মজার হয়। তো এই যে আমি দেখো অনেকগুলো পেঁয়াজ আর রসুন একসাথে ব্রাউন কালার করে এখন এটার মধ্যে ছেড়ে দিলাম। দেখেছো প্রথম থেকে কীভাবে রান্নাটা করেছি। তারপরে এখন এটাকে মিক্স করে নিব। তো রান্নাটা শেষ হয়ে গেলে অবশ্যই আমি যখন পরিবেশন করব তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই খেয়ে তো মানে কি বলবো, খেয়ে আমি পুরাই ফিদা হয়ে গেছি যে এত বেশি মজার হয়েছে। তো আমার ছেলেরা, ছোট ছোট ছেলেরাও খায় না, তারাও কিন্তু খেয়েছে। আর আমার হাজব্যান্ড এমনকি আমার ননদ জামাই ছিল, তারা অনেক বেশি প্রশংসা করছে।
তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা বাটির মধ্যে বেড়ে নেব। তো এখন আমি এটাকে বেড়ে নিচ্ছি। এই তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবে সুন্দর সুন্দর। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমি উৎসাহ পাই সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, কারণ তোমরা যদি আমাকে উৎসাহ দাও তাহলে ভালো লাগে ভালো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। সবাই আমার জন্য দোয়া করো অবশ্যই, আর আমি যাতে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি সেজন্য। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।